আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে দেখাবো dr.com একটি ইউপিএস কিভাবে আমরা রাউটার এবং অনুর সাথে কানেক্ট করব। প্রথমে আমরা বক্সটা খুলে নিই। এ হচ্ছে আমাদের ইউপিএস, আর ইউপিএস এর সাথে দেখেন দুইটা কেবল দেওয়া আছে। যে দুইটি কেবল কিন্তু একই রকম। ইউপিএসটা আমরা দেখি, ইউপিএস এর মধ্যে যে অনেকগুলো পোর্ট দেওয়া আছে, একটি পাওয়ার সুইচ দেওয়া আছে। তো এই যে দেখেন একটা বারো ভোল্ট, একটা নয় ভোল্ট, একটা ফাইভ ভোল্ট। এই যে তিনটা হচ্ছে আউটপুট ভোল্টেজ, আর এই যে এটার মধ্যে ইন দেওয়া আছে, এটা হচ্ছে ইন, আর এটা হচ্ছে এলইডি ইন্ডিকেটর, অর্থাৎ লাইট জ্বলবে। তো আমরা প্রথমে কি করব, আমরা এটার মধ্যে চার্জারটা নিয়ে নেব। আর চার্জারটা হতে হবে অবশ্যই বারো ভোল্ট। যত মার্কেটে পর্যন্ত যতগুলো ইউপিএস আসছে সবগুলো হচ্ছে বারো ভোল্ট, অর্থাৎ বারো ভোল্ট ইউপিএস দিয়ে চার্জ হবে। বারো ভোল্ট ব্যাটারি দিয়ে ইউপিএসটা, বারো ভোল্ট চার্জার দিয়ে ইউপিএসটা চার্জ হবে। তো আমরা চার্জারটা কারেন্টের মধ্যে লাগাই নিব, মাল্টিপ্লাগে লাগাই নিব। লাগাই নেওয়ার পরে আমরা এই যে ইন, যে ইনপুট যেটা আছে ওটার মধ্যে আমরা চার্জারটা লাগাবো, চার্জারের লাইনটা লাগাবো। এই যে লাগানোর সাথে সাথে ইন্ডিকেটর লাইট জ্বলতেছে, ঠিক আছে। এবার হচ্ছে আমরা কিভাবে আমাদের রাউটার এবং অনুর মধ্যে কানেকশনটা দিব। তো আমরা রাউটার এবং অনুর মধ্যে কানেকশনটা দেওয়ার আগে প্রথমে আমরা দেখে নিব আমাদের অনু রাউটারটা কত ভোল্টের। প্রত্যেকটা রাউটারের পিছনে দেখেন এই রাউটারটি কত ভোল্ট এটা লেখা থাকবে, পাঁচ ভোল্ট নাকি নয় ভোল্ট নাকি বারো ভোল্ট ওটা লেখা থাকবে। আমাদের এই রাউটারটি হচ্ছে নয় ভোল্ট। দেখেন তো আমরা এখানে এই যে নয় ভোল্ট, যেটার মধ্যে যে পোর্টটা নয় ভোল্ট, যে পোর্টটা নয় ভোল্ট, ওই পোর্টের মধ্যে আমরা এই যে নয় ভোল্টের আমরা কর্ডটা লাগাবো। কেবলটা লাগাই আমরা এটা রাউটারের মধ্যে লাগাই দিব। লাগানোর পরে যে দেখেন রাউটারে পাওয়ার চলে আসছে। এরপর হচ্ছে আমরা এবার বারো ভোল্ট, এবার আমরা অনুটা কানেক্ট করে নেব। সেম আমরা অনুর পিছনে দেখব অনুটা কত ভোল্টের। বেশিরভাগ অনুই বারো ভোল্টের হয়, তারপরেও দেখে নেওয়া ভালো, মাঝে মধ্যে কিছু অনু নয় ভোল্টের হয়। তো আমরা এই যে আমাদের অনুটা হচ্ছে বারো ভোল্টের, তো আমরা এখানে অনুর মধ্যে এসি কর্ডটা লাগাবো, কর্ডটা লাগাবো। লাগানোর পরে আমাদের এখানে ইউপিএস এ যেটা বারো ভোল্ট, আমরা ওই বারো ভোল্টের মধ্যে লাগাই দেবো। এটা লাগানোর পরে যে আমাদের রাউটার অনুতেও পাওয়ার চলে আসছে, রাউটারেও পাওয়ার চলে আসছে। তো আমরা এখন আমাদের ব্যাকআপটা চেক করবো, যে চার্জার খোলার পরে আমাদের অনুটা রাউটারটা চলতেছে কিনা আমরা এটা চেক করবো। আমরা এই যে চার্জারটা খুলে নিলাম। চার্জারটা খুলে নেওয়ার পরেও আমাদের এই যে ইউপিএসটা চলতেছে, আমাদের রাউটারটা চলতেছে, আমাদের অনুটাও চলতেছে। তো মাথায় রাখতে হবে যে এই রাউটার যদি নয় ভোল্টের হয় তাহলে আমাদের এখানে নয় ভোল্টেরটাই লাগানো লাগবে। রাউট অনু যদি বারো ভোল্টের হয় অনু বারো ভোল্টেরটা লাগানো লাগবে। কিছু কিছু রাউটার কিন্তু পাঁচ ভোল্টের হয়, পাঁচ ভোল্টের হলে আপনি দেখে পাঁচ ভোল্টের যে ইউএসবি পোর্টটা আছে এটা লাগানো লাগবে। এটা আমাদের কাছে এক্সট্রা আছে, আপনি চাইলে এটা নিতে পারবেন, ঠিক আছে। আর যদি এই মুখগুলো না মিলে, রাউটারের সাথে এই মুখ যদি না মিলে, কিছু কিছু রাউটার আছে যেগুলো ফাইভ ভোল্টের, ওগুলাতে চিকন মাথা থাকে, তা তাহলে আমাদের থেকে চিকন মাথাগুলো নিতে পারবেন এক্সট্রা। আর এই যে ইন, ইনের মধ্যে সবসময় চার্জারটা লাগবে, ঠিক আছে। চার্জারটা আপনি আউটগুলো যেগুলো নয় বারো লেখা আছে ওইগুলোর মধ্যে লাগাতে পারবেন না, চার্জারের লাইনটা ইনের মধ্যে হবে। আর অবশ্যই একটি ভালো চার্জার লাগাবেন, আমাদের থেকে ভালো, আমাদের কাছে ভালো চার্জার অ্যাভেলেবল আছে, আমাদের থেকে একটি ভালো চার্জার নেবেন। চার্জারটা আপনার মিনিমাম টু অ্যাম্পিয়ার বা থ্রি অ্যাম্পিয়ার হলে ভালো হয়। আপনি কম দামি চার্জার লাগালে ইউপিএস চার্জ হবে না, ব্যাকআপও ঠিক মতো দিবে না। তো এর বাইরে যদি আপনি এর ফলও না বুঝতে পারেন তাহলে আমাদেরকে কল দিবেন, আমরা বলে দিব। ধন্যবাদ।